ক্লাস 12 ইউনিট 1 ভূগঠন সেমিস্টার 4। প্রশ্ন হচ্ছে ক্ষুদ্রপাত কি, উদাহরণ দাও 2 মার্কের। ঠিক বুক ইন্ডিয়া অনুরুদ্ধ হাজার বই থেকে অনুশীলনী এই যে ক্ষুদ্রপাত কি উদাহরণ দাও। তাহলে জেনে নিই, পৃথিবীতে যে সমস্ত পাতের আয়তন 1 লক্ষ থেকে 10 লক্ষ বর্গকিমি, সেই পাতগুলোকে ক্ষুদ্র বা ছোট প্লেট বলা হয়। সেই পাতকে ক্ষুদ্র প্লেট বা ছোট প্লেট বলা হয়। পৃথিবীতে যে সমস্ত পাতের আয়তন 1 লক্ষ থেকে 10 লক্ষ বর্গকিমি, সেই পাতগুলোকে ক্ষুদ্র বা ছোট পাত বলা হয়। এই পাতের সংখ্যা 20টি, যেমন হচ্ছে শ্রীলঙ্কা পাত, মাদাগাস্কার পাত ইত্যাদি। এই যে এই পাতগুলো যেমন হচ্ছে এই যে এখানে শ্রীলঙ্কা রয়েছে, ভারত, এই শ্রীলঙ্কা, তারপরে এই মাদাগাস্কার, এইগুলো হচ্ছে, এটা শ্রীলঙ্কা, এটা মাদাগাস্কার, এই ছোটো ছোটো প্লেটগুলোকে বলা হচ্ছে। 2, পাত সীমান্ত বা পাত সীমানা কি? পাত সীমান্ত বা পাত সীমানাটা বলতে ধরো এই একটা প্লেট, এই যে এটাই শেষ সীমানা ধরো, বা এটা ধরছি এই পাতটার এইটাকে শেষ সীমানা বলে, বা এই পাতটা এই দিক থেকে আসছে তো তাহলে এই সীমানাটাই শেষ, তাহলে এটা সীমানাটা ওই মানে এই এটাকে বোঝাচ্ছে। তার সংজ্ঞাটা দেখে নিই যে অ্যাস্থনোস্ফিয়ারের ম্যাগমার ওপর ভাসমান। তাহলে এ দেখো এখানে দেখতে পাচ্ছি যে কেন্দ্রমণ্ডল, এটা গুরুমণ্ডল, এই যে এটা অ্যাস্থনোস্ফিয়ার। তাহলে অ্যাস্থনোস্ফিয়ারের ম্যাগমার ওপর ভাসমান চলনশীল শিলামণ্ডলের একটি খণ্ড বা পাতরূপে যে সীমানা বরাবর পরস্পরের দিকে অগ্রসর হয় বা দূরে পরস্পরের বিপরীতে সরে যায় বা পরস্পরের পাশ কাটিয়ে অনুভূমিকভাবে চলাচল করে তাকে পাত সীমান্ত বলে। এই যে অ্যাস্থনোস্ফিয়ারটার উপরে তো অ্যাস্থনোস্ফিয়ারের একসঙ্গে করি, অ্যাস্থনোস্ফিয়ারের এই যে অ্যাস্থনোস্ফিয়ারে যে ম্যাগমা আছে না, এই যে অ্যাস্থনোস্ফিয়ারের ম্যাগমার ওপর ভাসমান, এই অ্যাস্থনোস্ফিয়ারের উপরে ভাসমান কে? ভাসমান বা চলনশীল শিলামণ্ডল, এটা শিলামণ্ডল ভূত্বক।
এক একটা খণ্ড, মানে এক একটা খণ্ড, এই একটা খণ্ড, এই একটা খণ্ড, এই একটা খণ্ড, এরকম এক একটা খণ্ড পাতরূপে যে সীমানা বরাবর, মানে পাতরূপে, এই পাতরূপে যে সীমানা বরাবর, ধরো এই সীমানা বরাবর কী হচ্ছে, অগ্রসর হচ্ছে, মানে মুখোমুখি আসছে, কোনোটা পরস্পরের দিকে অগ্রসর হচ্ছে, মানে মুখোমুখি আসছে, বা দূরে পরস্পরের বিপরীতে সরে যায়, বা এ দেখো এটা থেকে এটা একটা, এটা একটা দূরে সরে যাচ্ছে, বা পরস্পরের পাশ কাটিয়ে অনুভূমিকভাবে চলাচল করে, অথবা পাশ কাটিয়ে চলে যাচ্ছে, এরকম পাশ কাটিয়ে ধরো চলে যাচ্ছে। বাস এই হলো, এটাকে বলছে পাত সীমানা। এবার তারপর প্রশ্ন যে পাত প্রান্ত কি? একটি পাত বা প্লেট যেখানে শেষ, অর্থাৎ পাতের শেষ অংশটিকে বা কিনারাকে পাত প্রান্ত বা প্লেট বলা হয়। ধরো এটা একটা প্লেট, এই কিনারা, এইগুলো তো শেষ, এইটাকে বলছে পাত প্রান্ত। এবং দুটি পাত যেখানে পরস্পরের মিলিত হয় তাকে পাত সীমানা বলে। অথবা এই যে দুটি পাত পরস্পর যেখানে মিলিত হচ্ছে না, সেইটাকে যে আগেটা বললাম ওইটাও শর্টকাটে। বাস, এই হলো তোমার আজকের ভিডিও।